হ্যালো বন্ধুরা, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা দেখব বাংলাদেশের সকল খনিজ সম্পদ ও স্থানের নাম। গ্যাস বাংলাদেশে এ পর্যন্ত বিভিন্ন আকৃতির 22টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এদের মধ্যে 20টি গ্যাস ক্ষেত্রে গ্যাসের মজুদ আছে প্রায় 25 ট্রিলিয়ন ঘনফুট। প্রথম গ্যাস ক্ষেত্র সিলেট হরিপুরে। তেল দেশের একমাত্র খনিজ তেলক্ষেত্রটি আবিষ্কৃত হয় 1986 সালে সিলেটের হরিপুরে। এই খনিতে প্রায় 10 মিলিয়ন ব্যারেল তেল মজুদ ছিল। কয়লা বাংলাদেশে এখন পর্যন্ত মোট 5টি কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে দিনাজপুরের বড়পুকুরিয়া খনিতে মজুদ আছে 64 মিলিয়ন টন, বার্ষিক উৎপাদন 1 মিলিয়ন টন কয়লা। চুনাপাথর 1960-এর দশকের প্রথম ভাগে দেশের উত্তর পূর্ব ভাগে অবস্থিত টাকেরঘাট জয়পুরহাট জেলায় অবস্থিত এবং এখানে মজুদ ছিল 100 মিলিয়ন টন চুনাপাথর। কঠিন শিলা দিনাজপুর জেলার মধ্যপাড়া স্থানে ভূপৃষ্ঠের 132 মিটার থেকে 160 মিটার গভীরতার কঠিন শিলার মজুদ আবিষ্কার হয় এবং বার্ষিক উৎপাদন 1.65 মিলিয়ন টন। পিট বাংলাদেশের উত্তর পূর্ব, মধ্য ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জলাভূমিতে পিটের মজুদ রয়েছে। মোট মজুদের পরিমাণ 17 কোটি টনেরও বেশি। চীনামাটি বাংলাদেশের নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম ও দিনাজপুর জেলার অজানা সংখ্যক পরিমাণ চীনামাটি মজুদ আবিষ্কার হয়েছে। কাঁচবালি বাংলাদেশে কাঁচবালির উল্লেখযোগ্য মজুদ রয়েছে ভূপৃষ্ঠের উপরে বা ভূপৃষ্ঠের সামান্য নিচে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।